যুবকদের, যুবকরা আমাকে বলে যে হুজুর আপনি খালি দ্বিতীয় বিয়ের কথা বলেন, দ্বিতীয় বিয়ে, আপনার যুবকদের দিকে তাকান। আমি তো ভাই আগে দ্বিতীয় বিয়ের কথা কেন বলি কেন জানেন? বড় ব্যথাটা লাগলে ছোট ব্যথাটা খুব তাড়াতাড়ি সেরে যায়। আমি ডাইরেক্ট ধরেছি দ্বিতীয় বিয়েটা, তখন সবাই কবে ভাই দ্বিতীয় বিয়েটা পরে রাখেন, আগে প্রথম বিয়েটা তো দেন। এ সমাজে তো ভাই প্রথম বিয়েই কঠিন, এই জন্য ধরছে আগে একবার কড়াটা, যেন সহজটা কি হয়ে যায়, খুব দ্রুত হয়ে যায়। একটা ফটো আপনাদেরকে জানাই যে কোনো ছেলে যদি বালেগ হয়ে যায় তার বিবাহের জন্য বাবা মাকে অনুমতি নেওয়া প্রয়োজন নাই, বরঞ্চ ফতোয়ার কিতাবের মধ্যে আছে লা ইয়াজুজু ইত্তিবাউল ওয়ালিদাইনি ফিন নিকাহি ওয়ালাউ ফির রাবি। বিবাহের ক্ষেত্রে কোনো ছেলে যদি মনে করে যে আমার বিবাহ করা প্রয়োজন, না হলে আমার গুনাহ হয়ে যাচ্ছে, এই ক্ষেত্রে বাবা মা যদি নিষেধ করে, এই জায়গায় বাবা মার কথা শোনা জায়েজ নাই। এমনকি চতুর্থ নম্বর বিবাহের ক্ষেত্রেও আমার আব্বু একদিন আমাকে বলতেছিল যে তুমি যে বিবাহ করতেছো আমার অনুমতি নেওয়া দরকার নাই। তা আমার আব্বু তো মুফতি সাহেব, আমি ফতোয়ার কিতাব খুলে দিয়েছি যে দেখেন বাবা, ফতোয়ার কিতাবে লেখা আছে যে ছেলেদের বিয়ের ক্ষেত্রে বাবা মাকে জানানোর কোনো প্রয়োজন নাই, অনুমতির কোনো প্রয়োজন নাই। তবে হ্যাঁ, আমি বলবো যে আপনারা জানান। কিন্তু বলো অনেকেই এসে আমাদেরকে বলে, আমরাও বলি, কেন ভাই চল্লিশ হাজার টাকা ইনকাম করে তারপরেও সে দুইটা বিবাহ করার সাহস করে না।
মোহতারাম হাজির হুজুর জানাই।
ভাই একটা বই তো চলতেছে না, দুইটা আমি কিভাবে চালাবো? অথচ দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আড়াই মাস পেটে, আড়াই মাস চোলা জ্বলতো না, বউ ছিল কয়টা? নয়টা। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আবু বকর পেটে পাথর বাঁধা ছিল, স্ত্রী ছিল কয়টা? চারটা। ভাই স্ত্রী শুধুমাত্র খাওয়ানো আর পরানোর নাম না, স্ত্রী হলে একজন নারীর দায়িত্ব নেওয়ার, একজন নারীকে ভালোবাসা দিবে, একজন নারীর দায়িত্ব নিবে, একজন নারীকে নিরাপত্তা দিবে, এটার নাম হলো বিবাহ। দেখেন প্রেম বলেন আর অন্য কিছু বলেন, ওখানে তিন জিনিস নাই, না আছে নিরাপত্তা, না আছে সম্মান, না আছে ভালোবাসা। একমাত্র বিবাহের মধ্যে যেটা হাজারো কোটি টাকা দিয়ে একজন নারী তার সম্মানকে ফিরে পাবে না, তার ভালোবাসাকে পাবে না যদি স্বামীর কাছে না যায়। নারীদেরকে পণ্য বানায় ফেলছে আর বিয়েকে বানায় ফেলছে কঠিন। এই জন্য আমি আপনাদেরকে বলবো, এই ব্যাপারটা নিয়েই কথা বলতে চাচ্ছি যে ভাই দাম্পত্য লাইফ কঠিন না, একাধিক বিয়ে কঠিন না। আজকে সমাজের ভাই, এই সমাজের মধ্যে আপনি হকের পথে চলতে চাইবেন, এ সমাজের বহুত তাগুত আছে, দাড়িওয়ালা তাগুত আছে, দাড়ি ছাড়া তাগুত আছে, টুপিওয়ালা তাগুত আছে, টুপি ছাড়া তাগুত আছে, পুরুষ তাগুত আছে, নারী তাগুত আছে। এই তাগুত যারা আছে দেখবেন বিবাহকে ভয় দেখায় দেয়। ওয়া ইউরিদুল্লাযীনা ইয়াত্তাবিউনা শাহওয়াত আন তামিলু মাইলান আযীমা। আল্লাহ তাআলা বলেন যারা নাকি শাহওয়াত পুরুষতি, যারা জানি আস-সুনাত আল ইয়াহুদ ওয়ান নাসারা, যারা বিধর্মী, যারা আখিরাতকে বিশ্বাস করে না, তারা বিবাহকে কঠিন করে মানুষের সামনে উপস্থাপনা করে। আন তামিলু মাইলান আযীমা, তখন তারা বিবাহের থেকে ভালো রাস্তা থেকে অনেক দূরে মুখ ফিরায়। মোহতারাম হাজিরিন, এই বিবাহটাকে সহজ করতে হবে। বিবাহ আপনি একেবারেই সহজ করেন। বিবাহ করতে গেলে পাঁচশো জনকে খাওয়াইতে হবে। অনেক ছেলেরা আমাদেরকে বলে হুজুর আমার তো টাকা পয়সা না, আমি বিয়ের জন্য প্রস্তুতি নিচ্ছি। আরে ভাই বিয়ের জন্য এক টাকাও খরচ হয় না।
বিয়ের জন্য কোনো খরচ নাই, ছেলে মেয়ে রাজি হবে উভয় পক্ষে, বাস বিবাহ পড়বে আকদের মাধ্যমে শেষ। যদি কিছু মোহর নগদ দিতে চায় দিবে, কিন্তু এই যে আমাদের বিয়ের সময় পাঁচশো জনকে খাওয়াইতে হবে, মেয়ের পক্ষে খানা খাওয়াইতে হবে, ছেলের পক্ষে খানা খাওয়াইতে হবে, ছেলে কয় টাকা ইনকাম করে, ছেলের জমি জায়গা আছে কিনা, ছেলে চাকরিজীবী কিনা, ছেলে মুহাদ্দিস কিনা, ছেলে অনেক বেশি হাইটালা কিনা, এরপরে ছেলে আবার আমাদের আত্মীয় স্বজন কেউ না তো আবার, বুঝতে পারছেন এই যে ধরনের কথা। এখন তো আবার শুনি ব্লাড চেক তো করায়, ব্লাড চেকও এখন শুনি করায়। মোহতারাম হাজরিন, তো এই যে এই বিবাহের মধ্যে এখন একটা ছেলে চিন্তা করে যে আমার বিয়ে করতে গেলে, একটা বাবা চিন্তা করে যে আমার ছেলে বিবাহ করতে গেলে, আমার ছেলে যখন বিবাহ করবে আমাকে বিশ লাখ টাকা খরচ করতে হবে, দশ লাখ টাকা খরচ করবে, তো অটোমেটিকলি সে বিয়ে থেকে মুখ ঘুরায় নিচ্ছে। বাপ বিয়ের কথা শুনতেই পারে না। ছেলেরা যদি একটু একটু বলে আব্বা একটু বিয়ে করবো করবো, খবরদার অন্য কথা যা বলবি বল, বিয়ের কথা মুখ দিয়ে বলে থাবড়ায় কান মুখ ছিঁড়ে ফেলবো। সেজন্য বাপ চিন্তা করে কি রে বিয়ে দিতে গেলেই তো, এক বাপ একদিন বলতেছে যে ভাই কবল একটা সন্তানকে বিয়ে দিয়ে হাপুস ধুপুস খায় উঠলাম। চিন্তা করে দেখছেন এক সন্তানকে বিয়ে যেতে যে ওনার হাপুস ধুপুস লেগে গেছে। কেন ভাই? কয় হুজুর একটা জমি গিরপি দেওয়া লাগছে, কারণ মেয়েদেরকে দুই লাখ টাকা স্বর্ণ দেওয়া লাগছে, ছয়শো জনকে খাওয়ানো লাগছে মেয়ের বাপকে, ছয়শো জনকে খাওয়ানো লাগছে ছেলের পরিবারের লোককে, এরপরে মেয়েকে গহনা দিয়ে ভরে দেওয়া লাগছে, এরপরে হলো যত টুল চেবার থেকে শুরু করে একেবারে গ্লাস থেকে শুরু করে খাট পর্যন্ত কিনে দেওয়া লাগছে। এক পনেরো বিশ লাখ টাকা খরচ হয়েছে একজন বাবার, বাবার জীবন শেষ। উনি বলেন তো দশটা মেয়ে নিতে চাইবে? এক মেয়েকে বিয়ে দিতে তো জীবন শেষ। আল্লাহ রসুল সহজে দেখাই দিয়েছেন বিবাহকে সহজ করো। তো তারা কি করেছে? বিবাহকে কঠিন বানাইছে। এরপরে আরেকটা চক্রান্ত হলো, তারা তো জানে যে বিবাহ করবেই, এই জন্য যতটুকু পেরেছে দেরি করাইছে, একে পনেরো বছর জীবন শেষ করে ফেলছে। এরপরে যাও পঁচিশ তিরিশ বছরে বিয়ে করছে, তাদের আর সন্তান নেওয়ার জন্য বাধা দিয়ে দিছে। এরপরে এই দাম্পত্য লাইফকে ইসলাম যত সহজে বলেছে, তারা দাম্পত্য জীবনকে কঠিন বানাই ফেলছে। অনেকে আমাদেরকে বলে ভাই আমি তো পঞ্চাশ ষাট হাজার টাকায় একটা বউ চালাতেই হিমশিম খেয়ে যাচ্ছি, আপনারা চার স্ত্রী কেমনে চালান? অনেকেই বলে ভাই আমি তো একটা স্ত্রী চালানো আমার সামর্থ্য নাই। অনেকেই বলে ভাই যারা অবিবাহিত তারা যখন কোনো বিবাহিত ছেলেকে জিজ্ঞাসা করে ভাই আপনারা তো বিয়ে করছেন, ভাই দাম্পত্য জীবন কেমন? তো তারা কি বলে ভাই ওয়াইফ is pain. আমি বলতে শুনেছি আমার এক ভাইকে, ওয়াইফ is pain, ভাই স্ত্রী মানে হলো একটা পেন মাথার, সংসার মানে খুবই কঠিন জিনিস। কেন? ওই সংসার মানে তুই জানিস কি সংসার, এই বিয়ে করতে গেলেই লাগে হলো সাত আট লাখ টাকা, সব যা কামাই করছে সব শেষ। এরপরে বিয়ের পরের দিনই তোমাকে নেওয়া লাগবে স্ত্রীকে মার্কেটে, এরপরে সপ্তাহে একদিন তাকে বার্গার খাওয়াইতে হবে, ঘোরাইতে হবে, এরপরে বছরে দুইবার তাকে কক্সবাজারে তাকে নিয়ে যেতে হবে, এরপরে হলো বাপের বাড়িতে যাবে সেই টাকা দিতে হবে, মোবাইলে সারাদিন কথা বলবে বোনদের সাথে সেই টাকা দেওয়া লাগবে, এরপরে ধরো সকাল সন্ধ্যা এই বাজার সেই বাজার, এরপরে লিপস্টিক এই সেই কিনতে কিনতে ভাই তুমি মনে করো যে ভাই একটা মেয়ে চালানো মানে যেন পুরো হাজাব। খবরদার ভাই, যতদিন বিয়ে করবি না ভাই ততদিন ভালো আছিস, বিয়ে করবি মানে আজকে কুরবানি হয়ে গেছি, এটা বলে না?
অবশ্য এটা পুরাটাই এই সমাজ আর তাগুত শিখাইছে। সমাজ এই দাম্পত্য জীবন এত কঠিন। আমি বলবো আল্লাহ তাআলা বলছেন লিতাসকুনু ইলাইহিন্না, ওয়াইফ স্ত্রী রাহাত, স্ত্রী শান্তির জায়গা। আর মানুষ এখন বলে স্ত্রী অশান্তির জায়গা। এই জন্য কি হয়, ছেলেরা এখন চিন্তা করে ভাই ওই অশান্তির মধ্যে আগে যাব না, আরও একটা বছর আগে শান্তি করে নেই। সে চিন্তা করতেছে তার থেকে আমি একটা প্রেম করে নিবনি, তার জন্য বাসা ভাড়াও দেওয়া লাগবে না আমার, তাকে মোবাইলও কিনে দেওয়া লাগবে না, ওই তাকে সপ্তাহে একদিন একটু ফুচকা খাবারে চলবে, তার জামা কিনে দেওয়া লাগবে না, কিছুই করা লাগবে না। আর যদি বাইচান্স আমি কোনোদিন ধরাও খেয়ে যাই তো সবাই মিলে ধরে বেঁধে মারবে তো আর না, বাস একটু বিয়ে পড়ায় দিবে এই তো। তাহলে জেনা করাটা সহজ। একজন মানুষ জেনার কথা চিন্তা করে এত প্যারার মধ্যে আমি যাব না, বাস দুই হাজার টাকা পাঁচশো টাকা, অনেকে বলে ভাই এখন ফ্রি পাওয়া যায়। সে যদি মনে করে চারজন নারীকে নিয়ে থাকবে, মাত্র বারো হাজার টাকা খরচ হবে, চারজন নারীকে এক বিছানায় শোয়াইতে পারবে। নারীদেরকে পণ্য বানায় ফেলছে আর বিয়েকে বানায় ফেলছে কঠিন। এই জন্য আমি আপনাদেরকে বলবো, এই ব্যাপারটা নিয়েই কথা বলতে চাচ্ছি যে ভাই দাম্পত্য লাইফ কঠিন না, একাধিক বিয়ে কঠিন না। আজকে সমাজের ভাই, এই সমাজের মধ্যে আপনি হকের পথে চলতে চাইবেন, এ সমাজের বহুত তাগুত আছে, দাড়িওয়ালা তাগুত আছে, দাড়ি ছাড়া তাগুত আছে, টুপিওয়ালা তাগুত আছে, টুপি ছাড়া তাগুত আছে, পুরুষ তাগুত আছে, নারী তাগুত আছে। এই তাগুত যারা আছে দেখবেন বিবাহকে ভয় দেখায় দেয়। ওয়ায়ুরিদুল্লাযীনা ইয়াত্তাবিউনা শাহওয়াত আন তামিলু মাইলান আযীমা। আল্লাহ তাআলা বলেন যারা নাকি শাহওয়াত পুরুস্তি, যারা জানি আজ-সুনাত আল ইয়াহুদ ওয়ান নাসারা, যারা বিধর্মী, যারা আখিরাতকে বিশ্বাস করে না, তারা বিবাহকে কঠিন করে মানুষের সামনে উপস্থাপনা করে। আন তামিলু মাইলান আযীমা, তখন তারা বিবাহের থেকে ভালো রাস্তা থেকে অনেক দূরে মুখ ফিরায় নেয়। আজকে সমাজের মধ্যে দেখেন, বিয়ের কথা বললেই দেখবেন ভাই বিয়ে মানে যেন বিয়ের কথা শুনতেই পায় না। অথচ সমাজের আশি পার্সেন্ট সত্তর পার্সেন্ট লোক জেনা করে, যৌবনের ব্যবহার করতেছে। আর আমরা এক দুই ভাই যদি একটু বিয়ের কথা বলি, এনারা শুধু বিয়ে বিয়ে বিয়ে, লাইফে টার্গেট শুধু বিয়ে বিয়ে বিয়ে। ভাই আমার তো চারটা বিয়ে হয়ে গেছে, আমি কেন এখন বয়ান করব? আমার লাইফের টার্গেট যদি বিয়েই হতো তো আমার টার্গেট তো ফিলাপ। আমরা চাচ্ছি সমাজের মধ্যে শুধু আমি নয়, প্রত্যেকটা ছেলের মাথার মধ্যে শুধু বিয়ে, নারীর কল্পনা হবে তো বিয়ের কল্পনা হবে। এখন যেমন নারীর কল্পনা হলে চিন্তা করে দেখি তো কোন গার্লফ্রেন্ডকে ফোন দেওয়া যায়, নারীর কল্পনা হয় মানে চ্যাটিং হিস্ট্রিতে চলে যায়, নারীর কল্পনা হয় মানে দেখি ইমো সেক্স করতে পারে কিনা, নারীর কল্পনা হয় মানে দেখি স্পা সেন্টারে যাইতে পারে কিনা। ভাই মুসলমানের যখন নারীর কল্পনা হবে তখন বিয়ের কল্পনা হবে। সে নারী খুঁজবে তো বিয়ের জন্য খুঁজবে, যখন তার বিয়ে সহজ হবে তখন সে পতিতার কাছে যাবে না, তখন সে বিয়ে করবে। আর যখন বিয়ে করবে তখন সন্তানগুলো হালাল হবে, নবীর উম্মত তৈরি হবে। আর যখন বিয়ে করবে না আর জেনা করবে, এর মাধ্যম দিয়ে যখন হঠাৎ করে সন্তান হয়ে যাবে তখন এগুলো সব দাজ্জালের সৈনিক তৈরি হবে।
মোহতারাম হাজরিন, এটা শুধুমাত্র আপনি সমাজের দোষ দিয়েন না ভাই, আপনারা যারা এখানে একত্রিত হয়েছেন সকলের একাধিক বিবাহ, এ সমাজ কার কার সাথে কি কি করেছে এটা আপনারা ভালো জানেন, কার সাথে কত জঘন্য আচরণ করেছে এটা আপনারা ভালো জানেন। আপনারা এখন বাবা, আপনারা সিদ্ধান্ত নেন যে আমার সন্তানকে, আমার পরের প্রজন্মকে আমি তাদেরকে এই গুনাহ থেকে, এই সমাজ থেকে আড়াল করে আমার সন্তানকে আমি একটা সৎ সৎ সন্তান করে দুনিয়াতে রেখে যাব ইনশাআল্লাহ। তো ভাই, ইসলামে তাহলে সংসারটাকে কি বলেছে আপনারা ভালো করে বুঝে নেন। ইসলামের বিয়েটা কত সহজ এবং সংসারটা কত সহজ। এজন্য আমি চাচ্ছি যে নারী এবং পুরুষের হক আদায়ের ব্যাপারে কথা বলবো ইনশাআল্লাহ। অনেক ভাই আছে লাখ টাকা খরচ করার পরে মনে করে কি, ভাই আমি মনে হয় হক আদায় করতে পারতেছি না হুজুর, ভাই এক বউকে চালাইতে পারতেছি না হুজুর, আমার দুই ডবল হুজুরের ইনকাম আমি জানি, কিন্তু হুজুর কয় যে মামুন ভাই আরেকটু প্রস্তুতির দরকার। আবার কোন নারীরাও অনেকে প্রস্তাব দিয়েছে, এগুলো হবেই, তো কয় আরেকটু স্বাবলম্বী হই। মোহতারাম হাজির অনেকেই এসে আমাদেরকে বলে, আমরাও বলি, কেন ভাই চল্লিশ হাজার টাকা ইনকাম করে তারপরেও সে দুইটা বিবাহ করার সাহস করে না, ভাই একটা বই তো চলতেছে না, দুইটা আমি কিভাবে চালাবো? অথচ দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আড়াই মাস পেটে, আড়াই মাস চোলা জ্বলতো না, বউ ছিল কয়টা? নয়টা। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আবু বকর পেটে পাথর বাঁধা ছিল, স্ত্রী ছিল কয়টা? চারটা। ভাই স্ত্রী শুধুমাত্র খাওয়ানো আর পরানোর নাম না, স্ত্রী হলে একজন নারীর দায়িত্ব নেওয়ার, একজন নারীকে ভালোবাসা দিবে, একজন নারীর দায়িত্ব নিবে, একজন নারীকে নিরাপত্তা দিবে, এটার নাম হলো বিবাহ। দেখেন প্রেম বলেন আর অন্য কিছু বলেন, ওখানে তিন জিনিস নাই, না আছে নিরাপত্তা, না আছে সম্মান, না আছে ভালোবাসা। একমাত্র বিবাহের মধ্যে যেটা হাজারো কোটি টাকা দিয়ে একজন নারী তার সম্মানকে ফিরে পাবে না, তার ভালোবাসাকে পাবে না যদি স্বামীর কাছে না যায়। মোহতারাম হাজিরিন, তো ইসলামী বিবাহটা সহজ কেমন? এক নম্বর হলো বিবাহটা করা সহজ, একেবারেই সহজ। আল্লাহ রাসূল বলেছেন, ইয়া মা'শারা শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাযাওয়াজ। বাস, হে যুবকরা, যুবক বলতে কাদেরকে বোঝায়? ফাইদা বালাগা, যে বালেগ হয়ে যায়, এর বয়স কত বলেন না? আচ্ছা বলেন তো, পনেরো বছর বয়স এ বালেগ হয়েছেন, এখানে অনেকে আছেন না, আমরা পনেরো বছর বয়সে বালেগ হয়েছি। তার মানে কি পনেরো বছরের একটা ছেলেকে আল্লাহ রাসূল ডেকে বলতেছেন, ইয়া মা'শারা শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাযাওয়াজ, হে ছেলে, তোমার যদি খরচ চালানোর মতন সামর্থ্য হয়, একটা নারীকে যদি খরচ চালানোর মতন সামর্থ্য হয়, বাস তুমি বিয়ে করে ফেলো। বয়সের মধ্যে সহজ করে দিয়েছেন, তুমি বিয়ে করে ফেলো। বিয়ে কেমন হবে? একেবারেই সহজ, দুইজন সাক্ষী সামনে থাকবে, বাস বিয়ে করে ফেলো। বালেগ হয়ে গেলে বাবা মা যদি, আমি পরিষ্কার ভাষায় একটা ফতোয়া আপনাদেরকে জানাই যে কোনো ছেলে যদি বালেগ হয়ে যায় তার বিবাহের জন্য বাবা মাকে অনুমতি নেওয়া প্রয়োজন নাই, বরঞ্চ ফতোয়ার কিতাবের মধ্যে আছে লা ইয়াজুজু ইত্তিবাউল ওয়ালিদি।
ফিন নিকাহি ওয়ালাউ ফির রাবি। বিবাহের ক্ষেত্রে কোনো ছেলে যদি মনে করে যে আমার বিবাহ করা প্রয়োজন, না হলে আমার গুনাহ হয়ে যাচ্ছে, এই ক্ষেত্রে বাবা মা যদি নিষেধ করে, এই জায়গায় বাবা মার কথা শোনা জায়েজ নাই। এমনকি চতুর্থ নম্বর বিবাহের ক্ষেত্রেও আমার আব্বু একদিন আমাকে বলতেছিল যে তুমি যে বিবাহ করতেছো আমার অনুমতি নেওয়া দরকার নেই। তা আমার আব্বু তো মুফতি সাহেব, আমি ফতোয়ার কিতাব খুলে দিয়েছি যে দেখেন বাবা, ফতোয়ার কিতাবে লেখা আছে যে ছেলেদের বিয়ের ক্ষেত্রে বাবা মাকে জানানোর কোনো প্রয়োজন নাই, অনুমতির কোনো প্রয়োজন নাই। তবে হ্যাঁ, আমি বলবো যে আপনারা জানান, কিন্তু বলো হুজুর জানাইলে বাপ তো দিবে না, কারণ আমাদের দেশের বাপরা বড় বেকড়া। ছেলে বিয়ের কথা বললে এর পরের দিন থেকে ছেলে আরো বেশি কথায় কথায় খালি বলে তুই তো খালি বিয়ে করতে চাস বদমাইশ, কথার কথা বলে তুই তো লুচ্চা, তুই তো বেহায়া, তুই বিয়ের কথা মুখ দিয়ে বলিস। এজন্য ছেলে যদি কোনোদিন একবার উচ্চারণ করেও ফেলে, এরপর থেকে কথায় কথায় বাপ মা খালি খুঁটা দিতে থাকে, ও তো বেহায়া, মুখ দিয়ে বলে বিয়ের কথা উচ্চারণ করে। মোহতারাম হাজিরিন, তো বিয়ে হবে সহজ। আমি বলবো দেখেন এই যে আমাদের এখানে বিভিন্ন লেগুনা চালায় না, পিচ্ছি পিচ্ছি পোলাপান সবগুলো প্রেম করে, গার্লফ্রেন্ড চালায়, কত রিস্ক নিয়ে কোনার মধ্যে যায় গার্লফ্রেন্ডকে নিয়ে, গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে বের হয়। সেদিন দেখতেছি একজন লেগুনা চালায়, উনি আমাকে বলতেছে হুজুর আপনার এই সেটটার দাম কত? তেমন বলছে যে এই সেটটার দাম হলো তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা এরকম। হুজুর আমার আর পাঁচ হাজার টাকা লাগবে, তাহলে আমার গার্লফ্রেন্ডকে আমি একটা দেলখোশ করে দিতে পারবো। মানে কেন কি হয়েছে? ও আমার কাছে অ্যান্ড্রয়েড সেট চাইছে। বললাম বিশাল দায়িত্বশীল, তুই বিবাহ করছে? না হুজুর মাত্র তিন মাস আমার দেখা হয়েছে, মেয়েটা অনেক ভালো। কি করে? মেয়েটা এক বাড়িতে চাকরানি, এক বাড়িতে চাকরানি কাজ করে, তো অসুবিধা নাই, নারী তো আর খারাপ কিছু না। তাহলে সে লেগুনা চালায়, বয়স ষোলো সতেরো বছর, প্রেম করতেছে আর এক বাড়ির চাকরানির সাথে। দেখেন দুজন কিন্তু সংসার করে যাচ্ছে। আমি বললাম যে অবৈধ সম্পর্ক হয় না, হুজুর দয়া করে হুজুর মাফ করে দিয়েন, মানে কি সব হয়। অবশ্য এই ছেলেটাকে সমাজ বলবে কি তার নাকি বিয়ে করার কি হয়নি, সামর্থ্য হয়নি। এই যে এই সমস্ত ভাইরা আমার দেখি মাঝে মাঝে এখানে অনেক ভাইরা আসেন, নেট ছাড়তে আসে, এই যে মাইকালা ভাইরা আসছেন, এরা কিন্তু সবাই প্রত্যেক মাসে বিশ পঁচিশ হাজার টাকা ইনকাম করে, কিন্তু কেউ বিয়ে করতে সাহস পায় না। কয় বিয়ে মানেই প্রথমে পাঁচ লাখ টাকা লাগবে, বিয়ে মানেই আমাকে একটা বিশ হাজার টাকা বাড়ি নেওয়া লাগবে, বিয়ে মানেই এমন কিছু, ধর তোর বিয়ে বাদ দে, মোবাইলটা বের কর। যদি কারোর বেশি ব্যস্ত থাকে কয় ভাই প্রেম করার টাইম নাই। সেদিন একজন বলছে ভাই প্রেম করার আমার টাইম না, ধর তক্তা মার প্যারাক, বাস টাকা দিব, বেশ্যার কাছে থাকবো, চলে আসবো, লাইফ শেষ। কত জঘন্য চিন্তা ভাবনা। মোহতারাম হাজিরিন, আর কারো যদি অতটুকু সাহস না হয়, সে তখন ওই ভাবির পিছনে ঘুটঘুট করে বেড়ায়, ভাবি ভাবি তো অনেকদিন বিদেশে গেছে, কেমনে রাত কাটান আপনি, আমরা দেওররা থাকতে আপনি টেনশন করেন না। এই যে বীজ বুনলো জেনার। ভাবিও যদি দেখে যে ভাবির রিপ্লাই আসলো যে কে আর বুঝবে দুঃখ, ছেলে বুঝে নেবে কাজ হয়ে গেছে, ডান, এর পরের মিশনে চলে যাবে বিছানায়। মোহতারাম হাজিরিন, আমি সমাজের বাস্তব একেবারে গোড়ার কথাগুলো বলি। অনেকে বলে ভাই আপনার বয়ান শুনতে একটু লজ্জা লাগে। আমি বলছি ভাই লজ্জার কথাই তো কই, লজ্জা লাগবে না কেন?
এই জন্য বিয়েটা একেবারে সহজ। তো কিভাবে বিবাহ দেবেন একটা থিওরি বলি। ছেলেদের ভাই, আপনার ছেলে আপনি দশ হাজার বিশ হাজার টাকা খরচ করতেছেন না, আপনার ছেলে জামা দিচ্ছেন, আপনার ছেলে জুতা কিনে দিচ্ছেন, আপনার ছেলে অ্যান্ড্রয়েড ফোন কিনে দিচ্ছেন, আপনার ছেলে আর ওয়ান ফাইভ কিনে দিচ্ছেন, আপনার ছেলের জন্য অ্যাসেট তৈরি করতেছেন। ভাই আপনার ছেলের পিছনে আর পাঁচ সাত হাজার টাকা খরচ করলেই তো আপনার ছেলের একটা হালাল বউ হয়ে যায়। বাস আপনার বাড়িতেই আপনার বেটার বউ খাবে। অফিস সামাই রিস্কুকুম, কোন নতুন বেটার বউ যদি আপনার বাড়িতে আসে তার রিজিক নিয়ে আসবে নাকি আপনার বাড়িতে এসে রিজিকের শর্ট পড়ে যাবে? রিজিক নিয়ে আসবে। যেই বাবারা নিজের সন্তানের পিছনে এত টাকা অস্ট্রেলিয়া পড়াইতে দিচ্ছে, যে ছেলেদেরকে যে ছেলেদেরকে ঢাকায় লেখাপড়া করাচ্ছে, একটা ছেলের পিছনে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা খরচ করে, কিন্তু আর পাঁচটা হাজার টাকা খরচ করলেই আর একটা বউ হয়ে যেত, আপনার সাথেই থাকতো। একটু প্রসাধনী কিনতে একটা বউর পিছনে, আমরা তো ভাই বউ চালাই, একটা বউ চালাইতে কয় টাকা খরচ হয়? পাঁচ সাত হাজার টাকা খরচ হয়, খানা বাদ দিলে আর কি। তো বাস একটা বাবার জন্য বলেন তো, ঢাকা শহরে কি এমন বাপ নাই যে তার ছেলের পিছনে এক্সট্রা আর সাত হাজার টাকা খরচ করতে পারবে, আর পাঁচ হাজার টাকা খরচ করতে পারবে? এই যতগুলো আমাদের দেশে যতগুলো বড় বড় বক্তা আছেন, আলহামদুলিল্লাহ আমরা জানি ওনারা হিউজ পরিমাণ টাকা ইনকাম করেন, ওনারা কি ওনার ছেলের জন্য বোর ব্যবস্থা করতে পারবে না? যে সমস্ত বড় বড় শায়েখরা, যে সমস্ত বড় বড় ব্যক্তিরা এক লাখ দুই লাখ টাকা স্যালারি করেন, তার সন্তানের জন্য আপনি বাড়ি বানাচ্ছেন, আপনার সন্তানের জন্য ক্যারিয়ার করতেছেন, কিন্তু আপনার সন্তান নিজের ক্যারিয়ারকে শেষ করে ফেলতেছে। আর যদি কেউ এটা মনে করেন যে না, আমার স্ত্রীকে চালানোর মতন, আমার বেটার বউকে চালানোর মতন সামর্থ্য নাই, তাহলে আপনি, আমি এই জন্য আইএমবি চালু করছি যে সবাই আমরা একত্রিত হই। আপনি আরেক ভাইকে বলেন যে ভাই আপনার মেয়ের তো বয়স হয়ে গেছে, আমার ছেলের বয়স হয়ে গেছে, আসেন আপনার মেয়েটাকে আপনি চালান, আমার ছেলেটাকে আমি চালাই, দুজনে লেখাপড়া করতে থাক, আপনিও লেখাপড়া করেন আমিও লেখাপড়া করাই, শুধু বিয়ে দিয়ে দেই। ওই বৃহস্পতিবারে যে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যায়, বৃহস্পতিবারে যেই বন্ধুদের সাথে যে নেশা করে আড্ডা করে, তার থেকে আপনার বাসায় যাবে, আপনার মেয়ের কাছে থাকবে, ওরা এখন দুজন প্রেম করবে। শুধু যদি এই থিওরিতে যদি চলে আসতো, বাংলার জমিনে আমার মনে হয় এক কোটি যুবক জেনা থেকে বেঁচে যেত। এক কোটি যুবক আর জেনা করতো না। ওই যে দেখেন উনি ঠিক বলতেছে। মহতারাম হাজরিন, এই দুঃখ যুবকদের, যুবকরা আমাকে বলে যে হুজুর আপনি খালি দ্বিতীয় বিয়ের কথা বলেন, দ্বিতীয় বিয়ে, আপনার যুবকদের দিকে তাকান। আমি তো ভাই আগে দ্বিতীয় বিয়ের কথা কেন বলি কেন জানেন? বড় ব্যথাটা লাগলে ছোট ব্যথাটা খুব তাড়াতাড়ি সেরে যায়। আমি ডাইরেক্ট ধরেছি দ্বিতীয় বিয়েটা, তখন সবাই কবে ভাই দ্বিতীয় বিয়েটা পরে রাখেন, আগে প্রথম বিয়েটা তো দেন। এ সমাজে তো ভাই প্রথম বিয়েই কঠিন, এই জন্য ধরছে আগে একবার কড়াটা, যেন সহজটা কি হয়ে যায়, খুব দ্রুত হয়ে যায়। মহতারাম হাজিরিন, এই জন্য এই যুবকদের বিয়ের ব্যবস্থা করতে, তারা দাম্পত্য জীবন কোনো কঠিন কিছু নাই। তো আমি সংক্ষেপে বলবো, কারণ যেহেতু সময় কম, আমরা এখানে দেড়টা পর্যন্ত আলোচনা করব। এরপর আমাদের লাইভ প্রোগ্রামের পরে আমি আবার লাস্টে আরো এক ঘন্টা আলোচনা করব একাধিক এই পুরো আদালত নিয়ে। আপনার ধৈর্য সহকারে শুনবেন ইনশাআল্লাহ।